কি নাম আপনার?
অসিত।
অসিত কি?
মালাকার।
কোথায় বাড়ি?
মালাকার পাড়া।
কি করতে এসছেন এই নদীতে এখন?
গরু চড়াইতে।
কাদের গরু?
লোকের।
ও, গরু চড়াতে কখন আসেন?
এখনই।
কতক্ষণ থাকেন?
1 ঘন্টা দিয়েছে, পালায় ঘর।
এখন কটা বাজে?
1টা বাজে।
এই নদীতে জল আছে?
ও, না।
জল নেই?
না।
এই বাঁকুড়ার দ্বারকেশ্বর নদী, জল নেই।
হ্যাঁ।
এখন বাজছে দুপুর 2টো।
হ্যাঁ। হ্যাঁ।
এই আকাশে একবারে সূর্যের মাথার উপরে সূর্য, সূর্যের তাপ, এই তাপ উপেক্ষা করে গরু চড়াতে এসেছেন অসিত মালাকার।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আচ্ছা, আপনি যে গরু চড়ান, আপনাকে কত পয়সা দেয়?
অর্ধেক অর্ধেক দেয়, অর্ধেক দেয়নি।
অর্ধেক পয়সা দেয় না?
না, ঘুরে বল।
কি বলেন আপনি?
পরে নেবে।
কত পয়সা দেয় আপনাকে?
অর্ধেক দেয় 20 টাকা করে, আর অর্ধেক দেয়নি।
ডেলি 20 টাকা?
হ্যাঁ।
তো 20 টাকার মধ্যে অর্ধেক টাকা দেয় না?
না, বাকি রাখছে।
অর্ধেক টাকা বাকি রাখে?
হ্যাঁ।
কার আপনি গরু চড়ান, মালিককে?
এই আদে মুড়ি কল।
এই মুড়ি কল?
হ্যাঁ।
কি নাম মুড়ি কলটার?
মুড়ি ভাজে, চেনাচুর সব বিকে।
আপনাকে মুড়ি দেয়?
হ্যাঁ, দুটি দেয়।
অল্প মুড়ি দেয়?
হ্যাঁ, সারেং পরে।
এখন তো 2টো বেজে গেল, ভাত খেয়েছেন?
খাইছি।
ছেলে কিছু কাজ করে?
না।
বাড়িতে কে কে আছে?
মা সব আছে, ভাই।
ডেলি দুবেলা খেতে পান?
হ্যাঁ।
ভালো করে খেতে পান?
হ্যাঁ।
এই যে এত কষ্ট করছেন আপনি, এখন 2টো বাজছে, এখনো তো কিছু খেয়েছেন?
হ্যাঁ।
কি খেয়েছেন?
মুড়ি ভাত।
গরুগুলো কোথায়?
ওই ধারে চড়ছে।
কখন ঘর যাবেন?
3টে।
3টে?
হ্যাঁ।
এই রোদে এখানে থাকবেন?
না, রোদ কমলে।
রোদ কমলে ঘর যাবেন?
হুম।
এই রোদের মধ্যে নদীর মাঝেই থাকবেন?
না, পালাবো।
কোনখানে যাবেন?
ঘর।
ঘর তো পরে যাবেন, এখন?
মুড়ি খাইতে মুড়ি।
এই মানুষটি ভালো করে কথাও বলতে পারেন না, সব কথা বলতেও পারছেন না।
না।
এই মানুষটিকে 10 টাকার বিনিময়ে প্রতিদিন গরু চড়ানো করানো হয়।
হ্যাঁ।
এই নদীর মাঝে বসে আছেন এই কড়া রোদে, বাঁকুড়া 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে। অসিত মালাকার, বাঁকুড়া শহরের মালাকার পাড়ার তিনি মানুষ।
হুম।
ভালো করে খাবারও জোটে না, ভালো করে বলতেও পারছেন না।
হুম।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।